অফার চলতেছে ভাই এগুলোর মধ্যে, শীতের অফার চলতেছে ভাই, শীতের অফার 50% ডিসকাউন্ট ভাই, 130 টাকা ভাই, রং কস 100% গ্যারান্টি ভাই।
এই যে দেখেন তো ভাই, দেখেন রোয়াই কাজ করা, এই যে দেখেন কাতান বুটিক্স, ও এই যে দেখেন বডিতে কাজ করা।
জি ভাই, গলাম দেখেন ভাই, ইন্ডিয়ান বুটিক্স ভাই, এক রং কস ভাই 100% গ্যারান্টি।
হ্যাঁ ভাইয়ের শপে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আপনারা শপে একবার হলো আসেন, আসে দেখেন।
তাড়াতাড়ি দে।
কি ভাই মুসলিম কটন,
মুসলিম কটন ভাই, মুসলিম কটন, এই যে জর্জেট ইন্ডিয়ান 4 পিস, এটা দেখেন, এটা খুবই চমৎকার, মার্কেটে হিট মাল, কারণে মাল একবারে কমায় দিছি।
ও দেখেন। আচ্ছা আচ্ছা, খুব রানিং এগুলো দেখছেন, ওরে ভাই।
ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা হইব ফ্রি সাইজ ভাই। দেখেন ভাই, চমক ভাই, চমক, খুব সুন্দর ডিজাইন ভাই, দেখেন আগুন পুরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? নাহিদ ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই? ভাই শপে তো ভাই আবার নতুন করে থ্রি পিস কালেকশন করে লেছেন ভাই, একদম হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই।
জি ভাই।
সব কি থ্রি পিসের কালেকশন ভাই আজকে ভাই আমাদের ভিডিওতে কি কি দেখাবেন?
ভাই কাজ করা পাকিস্তানি লোন, প্রিন্টের, তাঁত, কাথান সব এভরিথিং ভাই।
আচ্ছা আচ্ছা, সবই দেখাবেন আজকে ভিডিওতে। হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আজকে ভিডিওতে আমরা আছি এই মুহূর্তে ভোলতা গাউসিয়া, সব সব আপডেট।
জি ভাই জি, সব নতুন কালেকশন ভাই, সব নতুন কালেকশন, সব আপডেট।
হ্যাঁ তো শীতের অফার চলতেছে ভাই আবার
জি ভাই, শীতের অফার চলতেছে ভাই, শীতের অফার। জি ভাই, 50% ডিসকাউন্ট ভাই।
50% ডিসকাউন্ট, কি বলতেছেন ভাই আপনি?
জি ভাই, জি ভাই,
তো ভিউয়ার্স আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া। ভিউয়ার্স ভুলতা গাউসিয়া আপনারা আসলে কিন্তু একেবারে নিজস্ব প্রস্তুতকারক থেকে একেবারে কম দামে থ্রি পিসগুলো পেয়ে যাবেন আপনারা। মাত্র এখানে থ্রি পিসের প্রাইস শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
130 টাকা ভাই, 130 টাকা।
130 টাকা থেকে শুরু হয়েছে ভাই।
জি ভাই, 130 টাকা ভাই, 50% ভাই ডিসকাউন্ট ভাই।
তো ভাই আপনার শপের অ্যাড্রেসটা বলতেন কীভাবে কাস্টমার শপে আসবে ভাই?
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, 4 নাম্বার গল্লি, পুলিশ বাড়ির নিচে 60 নাম্বার দোকান।
আচ্ছা 60 নাম্বার দোকান। হ্যাঁ আচ্ছা জি ভাই,
জি ভাই, গাউসিয়া মার্কেটে আইসা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো ভাই।
রিসিভ করে নিয়ে আসবেন আপনারা।
জি ভাই জি।
আচ্ছা তো ফার্স্ট আজকে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে ভাই দেখাবো 130 টাকা থ্রি পিস ভাই, 50% ডিসকাউন্ট ভাই।
আচ্ছা দেখান তো ভাই। এই দেখেন 130 টাকা ভাই, 130 টাকা থ্রি পিস ভিউয়ার্স দেখেন, রং কস 100% গ্যারান্টি।
এই যে ভাই 130 টাকা ভাই, রং কস 100% গ্যারান্টি ভাই, রং কস 100% গ্যারান্টি। জি ভাই।
আচ্ছা ওকে, তারপর নেক্সটটা কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সটে ভাই দেখাবো হলো কালার ভাই অ্যাভেলেবেল, 6টা কালার, ডিজাইন অসংখ্য ডিজাইন হবে, অনেক ডিজাইন হবে ভাই।
কালার হবে কয়টা ভাই ভিতরে ভাই? আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাবো হইলো ভাই গলায় কাজ করা ভাই, বুটিক্সের গলায় কাজ করা।
ও গলায় কাজ করা, এই যে দেখেন সে একটা থ্রি পিস, মাশাআল্লাহ, কালার অ্যাভেলেবেল আছে তাই না ভাই?
জি ভাই, গলায় কাজ করা, কালার ভাই অ্যাভেলেবেল। জি ভাই,
আচ্ছা ওকে, এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই?
এটা রেট ভাই 210 টাকা, মাত্র 210 টাকা।
210 টাকা।
জি ভাই, 210 টাকা।
এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই?
কালার আছে ভাই 6টা।
6টা। হ্যাঁ আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
জি ভাই। তারপর ভাই দেখাবো আমরা বুটিক্স ভাই, লোনের মধ্যে বুটিক্স।
আচ্ছা ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, এরকম ভাই দেখছেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
এই যে ভাই আকর্ষণীয় ভাই, এটা 10 পিস নিলে ভাই 10 পিসে বিক্রি করে ফেলতে পারবে ভাই। জি ভাই। তারপরে আবার আমাদের এখানে ভাই সুবিধা আছে, মাল আপনার চলতেছে না তাহলে আবার এক্সচেঞ্জ করে মাল নিয়ে যাবেন, ঠিক আছে ভাই?
জি এরকম ভাই চেঞ্জ করে মাল নিয়ে যাবে।
জি ভাই।
হ্যাঁ আচ্ছা
ভাই এটার ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা আরো বেশি সুন্দর ভাই, ওড়নাটা দেখেন ভাই, এই যে ওড়নাটা ভাই
দেখান তো ভাই। ভাই আচ্ছা দেখেন অন্যরা দেখলে মনটা ভরে যায় ভাই।
আরো বেশি সুন্দর ভাই।
আচ্ছা ওকে, অন্যটা হ্যাঁ সেম ম্যাচিং করা নাকি ভাই?
হ্যাঁ ভাই, সেম মেসিং করা ভাই।
আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এটা রেটটা ভাই বলুন তো ভাই, এটা রেট 240 টাকা ভাই, মাত্র 240 টাকা ভাই।
এটা রেটটা কত ভাই? এটা 240 টাকা।
আগে 280 টাকা ছিল, এখন 50% ডিসকাউন্ট ভাই।
200।
তো ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট টাইমে দেখাম ভাই কাথান ভাই, কাথান।
কাতান। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন কাতানের ভিতরে দেখেন কালেকশন দেখেন, ও ভাই সেই কোয়ালিটিগুলো।
জি ভাই কাথান, এই যে ভাই কাথান দেখেন ভাই, ভাই কাথানটা দেখেন ভাই, নতুন নতুন কালেকশন ভাই। ওন্নাটা দেখেন, ওন্নাটা আরো বেশি সুন্দর ভাই।
আচ্ছা আরো বেশি হবে। হ্যাঁ
হ্যাঁ ভাই ওন্নাটা, এই যে ওন্নাটা ভাই,
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, এই যে ওড়নাটা দেখেন।
ওন্নাটা আরো বেশি সুন্দর ভাই কাথানের মধ্যে।
আচ্ছা ওকে ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
220 টাকা এগুলো। হ্যাঁ এর মধ্যে কালার হবে নাকি ভাই?
কালার ভাই অসংখ্য, 10টা কালার হবে, 10টা।
10টা কালার হবে। হ্যাঁ তারপর কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই। তারপরে দেখাম হইলো ভাই ইন্ডিয়ান বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স ভাই, কালার অ্যাভেলেবেল, ডিজাইন আছে 8-10টা।
ও ইন্ডিয়ান বুটিক্স। আচ্ছা কালার অ্যাভেলেবেল। হ্যাঁ ভাই 100% গ্যারান্টি আছে এগুলো।
রং কস 100% গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি।
এগুলো প্রাইস কীরকম পড়বে এগুলো?
এটা ভাই 350 টাকা, মাত্র 350।
এটা খুচরা বাজার কিনতে কত লাগবে আমার
খুচরা বাজারে এটা 600-700 টাকা।
এরকম ভাই?
জি ভাই।
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে ভাই এই যে ভাই কাজ করা থ্রি পিস, আজকে ভাই কাজ করা থ্রি পিস মূলত সবচেয়ে বেশি অফার চলতেছে, ঠিক আছে?
আচ্ছা অফার।
কাজ করা থ্রি পিসে অফার।
হ্যাঁ এই যে দেখেন, ও ভাই মাশাআল্লাহ, অল বডিতে কাজ করা, তাই না ভাই?
জি ভাই কাজ করা থ্রি পিসে অফার। এই যে ভাই দেখেন কাজ দেখেন ভাই, একদম পুরা বডিতে কাজ করা, পুরা অন্যায় কাজ করা।
অল বডিতে কাজ করা। আচ্ছা বেশি সুন্দর।
ওন্নাটা ভাই আরো বেশি সুন্দর।
হ্যাঁ আচ্ছা দেখান তো অন্যটা।
জি ভাই ওন্নাটা দেখেন, ওন্নাটা আরো বেশি সুন্দর।
এই যে দেখেন অন্যটা দেখেন, ও সে এটা ওনা দেখছেন?
এই যে ওন্নাটা আরো বেশি সুন্দর।
আচ্ছা ওকে
এই যে ভাই ওন্না, ঠিক আছে ভাই, পুরা ওন্নায় কাজ করা।
ওকে, এটা প্রাইসটা কত ভাই?
এটা ভাই মাত্র 340 টাকা ভাই, মাত্র 340।
340 টাকা এটা। আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে ভাই দেখাবো হলো Indian rayon, Indian Rayon.
Indian rayon.
জি ভাই ইন্ডিয়ান রেয়ন,
আচ্ছা ও এই যে দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
একদম আকর্ষণীয় ভাই দেখেন। তারপরে ভাই এটা কাপড়ের মধ্যে কাপড়ের সহ কাজ করা, ঠিক আছে? এই কাজটা ছাড়াও কাপড়ের মধ্যে কাজ করা আছে।
আচ্ছা কাজ করা আছে। হ্যাঁ আচ্ছা ওকে,
জি ভাই এগুলা ভাই কাস্টমারের পছন্দ ভাই। দেখেন ওন্না কেউ ওন্না ভাই পুরা 5 হাত ভাই, পুরা 5 হাত ওন্না, পুরা 5 হাত, সালোয়ার 2.5 গজ।
ওর না দেখলে মনটা ভরে যায় ভাই এগুলো দেখছেন, পুরা 5 হাত। হ্যাঁ আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে ভাই দেখাবো হলো জর্জেটের মধ্যে, হ্যাঁ ইন্ডিয়ান জর্জেট, একদম অফার চলতেছে ভাই এগুলোর মধ্যে।
জর্জেটের ভিতরে ইন্ডিয়ান জর্জেট। এই যে দেখেন ইন্ডিয়ান জর্জেট, ও ভাই।
দেখেন কাজ দেখেন ভাই, এটা হলো 4 পিস, ফলসের কাপড় দেওয়া আছে।
আচ্ছা 4 পিস এগুলো। হ্যাঁ কোয়ালিটি দেখছেন এগুলো ভিউয়ার্স, এই যে দেখেন।
হ্যাঁ 4 পিস ফলসের কাপড় দেওয়া আছে,
আচ্ছা 450 টাকা।
মাত্র 450 টাকা, মাত্র 450। জি ভাই।
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাবো হলো এসি কটন।
এসি কটন। হ্যাঁ এই যে দেখেন এসি কটন, ও সেই দেখেন এসি কটনের ভিতরে একেবারে ভাই বুকে স্বর্ণ লাগবে না এমন একটা কাজ করে, তাই না ভাই এগুলোই?
জি ভাই এসি কটন, এই যে ভাই এসি কটন ভাই, কাজ করা মালের মধ্যে আজকে অফার থাকবে, কাজ করা মালের মধ্যে, কাজ করা মালের মধ্যে। জি ভাই রাজকীয় ভাই।
এই যে দেখেন নেকলেস লাগতেছে না, রাজকীয় ভাব। হ্যাঁ আচ্ছা এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই?
জি ভাই এটা ভাই মাত্র 480 টাকা ভাই, 480 টাকা ভাই।
480 টাকা। এগুলো তো মানে আপুরা দেখলে নিতেই হবে।
জি ভাই এই যে ভাই ওন্নাটা দেখেন ভাই, পুরা পুরা ওন্নায় কাজ করা, 5 হাত ওন্না পুরা, ঠিক আছে ভাই।
এই যে দেখেন অন্যটা, মাশাআল্লাহ।
ওন্নাটা দেখেন।
এই যে দেখেন কাপড়ের সফট কোয়ালিটি দেখছেন, খুবই চমৎকার।
চলো আরো দেখামো হইলো হামজার মাল, হামজা।
হামজা, এই যে দেখেন হামজার মাল দেখেন, এবারে অল বডিতে কাজ করা দেখছেন, আপনাকে এটা দেখান, এই যে দেখেন এখানে কাজ করা আছে, বুকে কাজ করা আছে।
জি ভাই দেখেন এই যে হামজার মাল দেখেন, কাজ দেখেন ভাই, এটা না রে ভাই, ওই যে এটা লো শের খান। জি ভাই, বুকে কাজ করা ভাই, এই যে সুন্দর কাজ করা আছে ছোট ছোট ভাই, সবার পছন্দ তো আর একরকমের না ভাই, স্ট্যান্ডার্ডের ভিতরে ভাই।
আর অল জি জি ভাই, এগুলো প্রাইস কীরকম পড়বে ভাই এগুলো?
ভাই এটা মাত্র 480 টাকা।
এগুলো কালার হবে কয়টা ভাই?
কালার আছে 6টা ভাই।
6টা কালার আছে তাই না?
জি ভাই, 6টা কালার।
আচ্ছা ওকে, কালারগুলো ইমো নাম্বারে ফোন দিলে আপনি দেখাই দিন, ঠিক আছে?
শের খান। জি ভাই, ইমুতে কল দিবে, হোয়াটসঅ্যাপে কল দিবে, দেখা দিব আমরা, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, তারপর আর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপরে দেখামো হইলো আরেকটা ভাই, এই যে হামজার মধ্যে আরেকটা ডিজাইন, আরেকটা কোয়ালিটি। এই যে ভাই দেখেন ভাই, ইন্ডিয়ান সুতায় কাজ করা ভাই।
এই যে দেখেন হামজার ভিতরে, ও ভাই দেখেন অল বডিতে কাজ করা,
রং কস ভাই 100% গ্যারান্টি আছে, আমার 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি ভাই। আচ্ছা ওকে,
6 মাসের মধ্যে যদি রং 19-তে 20 হয় চেঞ্জ করে নিয়ে যাইব।
তো ভিউয়ার্স দেখেন থ্রি পিস হলাম ভাইয়ের শপে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আপনারা শপে একবার হলো আসেন, আসে দেখেন ভাইদের কালেকশনগুলো আপনারা দেখেন, ঠিক আছে?
তাড়াতাড়ি দে।
দেখলে কিন্তু এগুলো মুগ্ধ হয়ে যাবেন কালেকশনগুলো কি।
জি ভাই,
এগুলো প্রাইসটা কত বলুন ভাই এটা ভাই?
480 টাকা ভাই, মাত্র 480 টাকা।
480 টাকা।
জি ভাই।
আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপরে দেখা মহিলা এই যে আইসা পড়ছে বাজারে হিটমাল শের খান ভাই, শের খান।
শের খান, ওরে ভাই শের খান দেখেন মাশাআল্লাহ, শের খান দেখছেন, 520 টাকা।
জি ভাই, এই যে শের খান, শের খান। জি ভাই, শের খান মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা শের খান।
আচ্ছা এরকম ভাই,
জি ভাই, মাত্র 520 টাকা ভাই। ওন্নাটা আরো বেশি সুন্দর ভাই, এই যে ওন্না পুরা 5 হাত ভাই, এই যে ওন্না দেখেন ভাই, পুরা 5 হাত ভাই, এই যে ভাই ওন্না পুরা 5 হাত, ঠিক আছে ভাই।
আচ্ছা পুরা 5 হাত। হ্যাঁ এই যে দেখেন ওনাটা দেখেন, ও সে একটা ওড়না। আচ্ছা ওকে, তারপরে
তারপরে ভাই এই যে দেখামো মুসলিম কটন ভাই, মুসলিম কটন, মুসলিম কটন
এগুলো কি ভাই? মুসলিম কটন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার অ্যাভেলেবেল।
কালার আছে ভাই, অ্যাভেলেবেল কালার আছে, ফ্রি সাইজ ভাই, ঠিক হ্যাঁ কাজ করা ভাই।
হ্যাঁ ভাই কাজ করা এগুলো। হ্যাঁ ভাই এর মধ্যে কালার কয়টা?
এটার ভিতরে 6টা কালার হবে ভাই।
এগুলো কি কাজ করে? শুধু কাজ করে নাকি ভাই এগুলো?
জি ভাই, জি, সুতি কটন, 100% সুতি।
সুতির নাকি এগুলো কাপড় ভাই? সুতি কটন। হ্যাঁ আচ্ছা ওকে, এইগুলো প্রাইস কীরকম পড়বে এগুলো?
এগুলো ভাই 520 টাকা
আচ্ছা ভাই আমার অনেক কাস্টমার আছে ঢাকার বাইরে, ঠিক আছে, যারা আসতে পারবে না তারা সর্বনিম্ন কত বেশি দিতে পারবেন আপনি তাদের?
ভাই। ভাই সর্বনিম্ন ভাই এক একটা ডিজাইনে আপনি 10 পিস নিতে পারবেন, 6 পিসও নিতে পারবেন, ঠিক আছে।
মানে আপনার দোকান থেকে মোট ঘুরে আপনি 10 পিস 3 পিস হলে আপনি মানে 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 এই দোকান থেকে যত 3 পিস আছে তার মধ্যে 10 পিস 3 পিস পছন্দ হলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার নিতে পারবেন নাকি ভাই?
10 ডিজাইনের 10 পিস নিতে পারবো, 10 ডিজাইনের 10 পিস। জি ভাই, জি জি ভাই, জি
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন আপনি প্রচুর পরিমাণ 3 পিস আছে করলাম বাইরের শপে, আপনারা দেখেন ইমো নাম্বারে ফোন দিয়ে দেখে দেখে অর্ডার করতে পারবেন কিন্তু। ভাই নেক্সট টাইম আর কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই। নেক্সট টাইমে দেখামো হইলো আপনার মুসলিম কটনের মধ্যে আরেকটা ডিজাইন ভাই।
আচ্ছা মুসলিম কটনের ভিতরে আর একটা ডিজাইন, ওরে ভাই এইগুলো মনে করেন মোটামুটি আপুরা মনে করেন যদি গায়ে মানে পরে তো নেকলেস লাগবে না নাকি ভাই?
জি ভাই, না ভাই, 100 100।
এত চমৎকার কাজ করে দেখেন, একেবারে দেখার মতো একটা কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই,
কত করে প্রাইসটা আপনি বলেন?
এটা ভাই মাত্র 520 টাকা ভাই।
এটা বিক্রি হবে কত ভাই যদি খুচরা এখন আপু বিক্রি করে?
এটা 800-900 টাকা খুচরা বাজারে বিক্রি করবে ভাই।
অনলাইনে যদি ফেসবুকে বিক্রি করেন তাও আপনাকে 700-800 টাকা বিক্রি করবেন নাকি ভাই?
জি ভাই।
হ্যাঁ নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট টাইমে ভাই দেখাবো এই যে জর্জেট ইন্ডিয়ান 4 পিস, ঠিক আছে, 4 পিস ভাই।
ইন্ডিয়ান জর্জেট 4 পিস। হ্যাঁ আচ্ছা তো ভিউয়ার্স দেখেন ইন্ডিয়ান জর্জেট 4 পিসের ভিতরে খুবই চমৎকার একটা ড্রেস।
জি ভাই,
এইগুলো কিন্তু আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন চমৎকার একটা ড্রেস, এগুলো প্রাইস কীরকম পড়বে ভাই?
জি ভাই, মাত্র 360 টাকা ভাই, 360 টাকা ভাই।
মাত্র 360 টাকা। আচ্ছা,
জি ভাই, এটার পরে আরেকটা দেখামো ইন্ডিয়ানের মধ্যে জর্জেট, ঠিক আছে ভাই?
এগুলো কোয়ালিটি কেমন হবে ভাইয়া?
কোয়ালিটি ভাই 100% ভালো, হ্যাঁ 100% ভালো।
100।
এই যে ভাই এটা দেখেন, এটা খুবই চমৎকার, মার্কেটে হিট মাল চলতেছে এখন, ঠিক আছে ভাই?
ওরে ভাই দেখেন ইন্ডিয়ার মধ্যে 4 পিস, হ্যাঁ চমৎকার একটা ড্রেস দেখছেন,
ইন্ডিয়ানের মধ্যে 4 পিস ভাই। জি ভাই, 4 পিস। জি ভাই, মাত্র 450 টাকা ভাই, 450।
মাত্র 450 টাকা।
জি ভাই, কালার আছে 6টা, 450 টাকা।
কালার হবে 6টা, হ্যাঁ।
জি ভাই, আপনারা ইমুতে হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপরে দেখামু ভাই হইলো এই যে হালকা গলায় কাজ করার মধ্যে বুটিক্সের।
আচ্ছা, হালকা গলায় কাজ করার মধ্যে এই যে দেখেন, ও মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন, এটা হাই কোয়ালিটি প্রোডাক্ট এগুলো, কাপড় তো একদম খুব সফট।
জি ভাই, নিজের কাজটা দেখেন ভাই, প্যানেলে কাজ করা আছে ভাই, প্যানেলে প্যানেল দেওয়া আছে। জি ভাই, কাপড় একদম সফট ভাই, মাত্র 480 টাকা ভাই, 480 টাকা, মাত্র 480।
480 টাকা ভাই। আচ্ছা ওকে, যাদের পছন্দ হবে আপনার এখানে স্ক্রিনশট দেবেন সবাই, ঠিক আছে?
তারপরে দেখামু হইলো, জি ভাই, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমরা দিয়ে দিব মাল।
আচ্ছা, তারপরে
জি ভাই, তারপরে দেখামু এই যে এসি কটনের মধ্যে আরেকটা ডিজাইন ভাই, এই যে এইটা মাত্র 520 টাকা ভাই, 520 টাকা, মাত্র 520।
মাত্র 520 টাকা ভাই, তো চমৎকার কোয়ালিটি ভাই এগুলো, আরো গর্জিয়াস।
জি ভাই, ওড়না আরো বেশি গর্জিয়াস, ওড়না আরো বেশি গর্জিয়াস।
হ্যাঁ, আমাদেরটা ওনারা দেখাই দেন তো ভাই।
জি ভাই, ওড়নাটা দেখাই ভাই, এই যে ভাই ওড়নাটা আরো বেশি সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন আপনি এখানে এখানে দেখেন, এখানে দেখাল হচ্ছে, এই যে দেখেন, ও ওনারা দেখেন মাশাআল্লাহ, এরকম দেখাবেন পুরো অনেক কাজ করে।
এই যে ভাই ওড়নাটা ভাই, ওড়নাটা আরো বেশি সুন্দর ভাই, পুরা ওড়নায় কাজ করা, পুরা ওড়নায় কাজ করা।
হ্যাঁ, তারপর নেক্সট এটা প্রাইসটা কত বললেন বলেন ভাই?
নেক্সটে দেখা মোবাইল হইলো 520 টাকা, 520 টাকা।
এটা 520 টাকা।
এই যে দেখেন ভাই, একদম আগুন ভাই, আগুন, মার্কেটে হিট।
আচ্ছা, তারপরে এই যে দেখেন, ও আগুন। হ্যাঁ আচ্ছা, এই দেখেন একবারে দেখেন নিউ।
জি ভাই, একদম নিউ কালেকশন। জি ভাই, এই যে মাত্র 560 টাকা, 560 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন জোরে রয়েছে আগুন, দেখছেন? এই যে দেখছেন 560 টাকা,
এটা কিন্তু ভাই হাতায় কাজ করা আছে, ঠিক আছে, হাতায় কাজ করা আছে।
হাতায় কাজ করা আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওড়নাটা আরো বেশি সুন্দর, ওড়নাটা আরো বেশি সুন্দর ভাই। দেখেন ওড়না নামাজি ওড়না, 5 হাত, বিশাল বড় ওড়না।
ও সেই। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখামু হইলো ভাই, এই যে ভাই কারচুপির মধ্যে ভাই, কারচুপি।
এই যে দেখেন কারচুপির মধ্যে, হ্যাঁ এই যে দেখেন কারচুপির মধ্যে।
জি ভাই, কারচুপি, হাতা সাইড থেকে নিবে, ঠিক আছে, অনলাইন কারচুপি।
আচ্ছা, অনলাইন কারচুপি তাই না ভাই?
জি ভাই, মাত্র 420 টাকা, 420 টাকা।
দেখছেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, 420 টাকা, একটা হাই কোয়ালিটি প্রোডাক্ট এগুলো, ঠিক আছে?
জি ভাই, 420। জি ভাই, তারপরে দুইটা কোয়ালিটি দেখুন বাটিকের মধ্যে ভাই, বাটিকের মধ্যে।
তারপর কি দেখাচ্ছেন? বাটিকের মধ্যে। হ্যাঁ ভাই, এগুলো তো কোয়ালিটি একটু হাই নাকি ভাই?
জি ভাই, না ভাই হাই হলো আমরা কমে দিতে আসি, কারণ জি ভাই শীতের কারণে মাল একবারে কমায় দিচ্ছি।
আচ্ছা, কমে দিচ্ছেন? আচ্ছা, এই যে দেখেন সে একটা কালেকশন।
এই যে ভাই খুব সুন্দর ডিজাইন ভাই, হাতা আলাদা ভাই, এটির হাতা আলাদা।
আচ্ছা, এগুলো কীরকম পড়বে? এগুলো হাতা আলাদা,
মাত্র 270 টাকা ভাই, মাত্র 270 টাকা।
270 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
জি ভাই, 270 টাকা। এই যে এটার মধ্যে আছে আরেকটা ডিজাইন, এটা আবার একটু ভালোর মধ্যে, আর একটু ভালোর মধ্যে 360 টাকা।
ও 360 টাকা।
এটা হলো 360 টাকা।
হ্যাঁ আচ্ছা, আরও বেশি সুন্দর,
জি ভাই, ওড়নাটা আরো বেশি সুন্দর এটার। ওড়নাটা দেখেন, স্যালো আর পুরো 2.5 গজ।
পুরো 2.5 গজ।
জি ভাই, পুরো 2.5 গজ। এই যে ওড়নাটা দেখেন ভাই,
এই ওনাটা দেখেন
5 হাত ওড়না।
মাশাআল্লাহ, 5 হাত হবে। হ্যাঁ, তারপর
জি ভাই, তারপরে দেখামু আপনাদের কাথান।
কাতান, এই যে দেখেন কাতানের ভিতরে, ও কাতান দেখেন বিশাল বড়।
জি ভাই, কাথান দেখেন কত বড়, বিশাল বড় ভাই, বিশাল বিশাল।
হ্যাঁ এই যে দেখেন পাড়ে কিন্তু কাতানের দিয়া পুরোটা একদম কোয়ালিটি ফুল।
জি ভাই, বিশাল বড়। জি ভাই, এটা ভাই মাত্র 620 টাকা ভাই, 620 টাকা ভাই।
এগুলো কীরকম পড়বে ভাই? এগুলো 620 টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
তারপরে দেখামু হলো ভাই সবার আকর্ষণ থ্রি পিস, বিশাল ভাই, বিশাল।
বিশাল
জি ভাই, বিশাল।
এই যে দেখেন বিশালের ভিতরে। তো ভিউয়ার যারা
ভাই, নামে যেমন বিশাল, কামও বিশাল ভাই। এই যে দেখেন ভাই থ্রি পিস দেখেন।
কামও বিশাল, আচ্ছা খুবই সুন্দর তাই না ভাই?
জি ভাই, খুব সুন্দর। জি ভাই, একদম ইন্ডিয়ান সিল্কের মধ্যে ভাই।
কোয়ালিটি ফুল ড্রেস দেখছেন এগুলো একেবারেই।
জি ভাই, সালোয়ার হবে ভাই প্রিন্টের ভাই, সালোয়ার প্রিন্টের, ওন্না প্রিন্টের, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো এক নাম্বার বিশাল
প্রিন্টের, হ্যাঁ। আচ্ছা এগুলো কীরকম পড়বে প্রাইস ভাই?
ভাই। এটা মাত্র 640 টাকা ভাই, আরও 10 টাকা কমাই দিলাম, 630 টাকা ভাই।
640 টাকা এটা, হ্যাঁ
আপনার ভিডিও দেখে আসলেই 10 টাকা 20 টাকা করে কম।
600 কম আছে, হ্যাঁ।
জি ভাই, আপনার ভিডিও দেখে আসলেই 10 টাকা 20 টাকা কম।
আচ্ছা তারপরে ভাই
তারপরে ভাই দেখামো হইলো কালামকারি ভাই।
কালামকারি, হ্যাঁ।
জি ভাই, কালামকারি ফেরদুস।
আচ্ছা দেখান আমাদের এক এক করে ফার্স্ট দেখান একটু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা প্রথম ফেরদুস থ্রি পিসটাই দেখাই,
আচ্ছা দেখান দেখান, এই দশটা দেখান। এই যে দেখেন,
প্রিন্টের মধ্যে, লোনের মধ্যে ভাই, ঠিক আছে। মাত্র 360 টাকা ভাই, মাত্র 360, 360 টাকা ভাই।
আচ্ছা লোনের ভিতরে 360 এগুলো, হ্যাঁ।
ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা হইব ফ্রি সাইজ, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা ফ্রি সাইজ, হ্যাঁ। আচ্ছা তারপরে
তারপরে দেখামো হইলো জয়পুরি।
জয়পুরি,
জি ভাই, জয়পুরি
আচ্ছা এদিকে ফোকাস দেন। এই যে দেখেন, ও সেই মাশাআল্লাহ, রং 100% গ্যারান্টি হবে, হ্যাঁ।
দেখেন ভাই, কালার দেখেন ভাই, রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে ভাই। জি ভাই, মাত্র 450 টাকা, খুব ভালো, 450।
কাপড় তো খুবই সফট ভাই এগুলো ভাই, 450।
জি ভাই, মাত্র 450।
আচ্ছা তারপরে
কাথানের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে এইটা।
কাতানের ভিতরে তাই না ভাই এগুলো?
জি ভাই, জয়পুরের মধ্যে, এই যে ভাই দেখেন,
ও সে ড্রেস দেখছেন,
ওন্নাটা আরো বেশি সুন্দর ভাই, 450।
ওড়নাটা আরো বেশি সুন্দর, হ্যাঁ।
জি ভাই, ওন্নাটা আরো বেশি সুন্দর, এই যে ভাই ওন্নাটা
আচ্ছা এই দেখেন ওড়নাটা দেখেন, চমৎকার ওড়না দেখছেন, 450 টাকা।
450 টাকা, 450। জি ভাই,
আচ্ছা তারপরে
তারপরে দেখাম হইলো কালামকারি।
কালামকারি, হ্যাঁ
কালামকারি ভাই, তুলকালাম ছুড়ে লাগবে কালামকারি।
কালাম, তাই নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা দেখেন কালামকারি, এই যে দেখেন কালামকারি, ও
দেখেন ভাই, এই যে ভাই রং কস 100% গ্যারান্টি, ফ্রি সাইজ, পাকিস্তানি লোনের মতো।
ফ্রি সাইজ, হ্যাঁ পাকিস্তানি।
জি ভাই, কালামকারি
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো কীরকম পড়বে ভাই প্রাইস এগুলো?
মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
520 টাকা পড়বে এগুলো। আচ্ছা তারপরে
আপনার ভিডিও দেখে আসলে আরও 10 টাকা কম, 510 টাকা, 510 টাকা।
510 টাকা, হ্যাঁ ওকে।
তারপরে আপনাদের দেখাবো হলো Pakistani lawn, digital print Pakistani lawn.
Pakistani lawn. আচ্ছা এই যে দেখেন এই ড্রেসগুলো খুব রানিং এগুলো দেখছেন, এগুলো খুব চলে কিন্তু এগুলো।
জি ভাই, যত মোটার যত লম্বা হোক ভাই, দেখেন ভাই। জি ভাই দেখেন, মার্কেটে হিট মাল ভাই, ঠিক আছে।
আচ্ছা মার্কেটে হিট মাল।
দেখেন নিচ দিয়ে আরো বেশি সুন্দর,
আচ্ছা দেখছেন, এই যে দেখেন, ও সেই একটা ড্রেস।
খুব সুন্দর একটা ডিজাইন। ওড়নাটা পুরা 5 হাত, ওড়নাটা আরো বেশি সুন্দর ভাই, সালোয়ার 2.5 গজ পুরা, এই যে ওড়নাটা, ঠিক আছে ভাই, নামাজি ওড়না।
আচ্ছা নামাজ না, হ্যাঁ ওকে
জি ভাই, এটা রেট দিচ্ছি আমরা মাত্র 720 টাকা, 720 টাকা।
720 টাকা, হ্যাঁ ওকে।
জি ভাই, তারপরে দেখাবো হলো ইন্ডিয়ান গুলজি, ইন্ডিয়ান গুলজি ভাই,
তারপরে ইন্ডিয়ান গুলজি। আচ্ছা ইন্ডিয়ান গুলজি দেখেন, ও ওরে ভাই চমক, হ্যাঁ মাশাআল্লাহ চমক দেখছেন ভিউয়ার্স, এই যে দেখেন,
থ্রি পিসটা খুবই ভালো, চমক ভাই, চমক চমক। জি ভাই, নিচের কাজটা দেখেন ভাই, সামনে ডিজে, সামনে পিছনে দুইটা দুই ডিজাইন দেখেন ভাই। এই যে
ওই দেখেন সেই একটা কাজ করা, মাশাআল্লাহ। এগুলো প্রাইস কিরকম পড়বে এগুলো?
ভাই, এটা পড়তাছে হলো 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা, হ্যাঁ
এটা ভাই খুচরা বাজারে নিয়ে বিক্রি করবে ভাই 1400-1500 টাকা।
এরকম ভাই।
জি ভাই, 1400-1500 টাকা বিক্রি করবে। এটা ওড়নাটা ভাই আরো বেশি সুন্দর ভাই, এই যে ওড়নাটা দেখেন ভাই, পুরা 5 হাত, ওড়নাটা খুবই সুন্দর, এই যে সাইডে পাইট দেওয়া আছে কাথানের মধ্যে, নামাজি ওড়না ভাই, নামাজি, খুব সুন্দর ওড়না।
আচ্ছা তারপরে আচ্ছা এই যে দেখেন ওড়না, একদম নামাজি ওড়না নাকি ভাই? এই দেখেন নামাজি ওড়না কিন্তু এগুলো। আচ্ছা ওকে,
তারপরে দেখাবো আপনাদের ইন্ডিয়ান সিকোয়েন্সি, ইন্ডিয়ান সিকোয়েন্সি।
ইন্ডিয়ান সিকোয়েন্স, হ্যাঁ।
জি ভাই,
আচ্ছা দেখান তো এগুলো। এই দেখেন ইন্ডিয়ান সিকোয়েন্স, হ্যাঁ।
জি ভাই,
এই যে দেখেন এটা কোয়ালিটি ফুল ড্রেস দেখেন এগুলো।
ভাই মার্কেটে এগুলো হিট মাল ভাই, হিট মাল।
ও এগুলো হিট মাল, হ্যাঁ
জি ভাই, 10 পিস নিলে এটি 10 পিসে বিক্রি করতে পারবো ভাই।
বিক্রি করতে পারবো, হ্যাঁ কোয়ালিটি ফুল ড্রেস দেখছেন,
জি ভাই, বিক্রি না করতে পারলে ভাই এক্সচেঞ্জ করে এই মালের বদল আবার কম দামি মালও নিয়ে যেতে পারবো, কোনো সমস্যা নাই।
নিতে পারবো।
জি ভাই, মাল 6 মাস পরে আনলেও চেঞ্জ করে নিয়ে যেতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, চেঞ্জ করে দিতে পারবেন।
জি ভাই, এটা ভাই মাত্র 1050 টাকা, 1050 টাকা।
এগুলো প্রাইস কীরকম পড়বে এগুলো? 1050 টাকা, হ্যাঁ। এগুলো খুচরা বাজারে কত বিক্রি করে এগুলো বাইরে?
খুচরা বাজারে 1400-1500 টাকা বিক্রি করতে পারবো অ্যাভেলেবেল।
1400-1500 টাকা বিক্রি করতে পারবে, হ্যাঁ।
জি ভাই,
আচ্ছা ওকে, তারপরে
তারপরে দেখাবো সিকোয়েন্সের মধ্যে আরেকটা ডিজাইন ভাই, খুব সুন্দর ডিজাইন ভাই, দেখেন আগুন পুরা
ওরে ভাই
পুরা জামায় কাজ করা,
দেখছেন সে এটা কোয়ালিটি।
কপি কালার। জি ভাই, এটা ভাই 1000 টাকা, 50 টাকা কম, 1000 টাকা।
এগুলো প্রাইস কীরকম পড়বে এগুলো? 1000 টাকা, হ্যাঁ।
জি ভাই, 50 টাকা কম, হাই কোয়ালিটির মধ্যে এগুলা ভাই।
হাই কোয়ালিটি নাকি এগুলো ভাই? আচ্ছা ওকে, দেখছেন এগুলো কীভাবে কাজ করা, মাশাআল্লাহ।
জি ভাই, মাত্র 1000 টাকা ভাই।
তারপরে নেক্সট,
তারপরে দেখাবো এই যে দেখেন
এই যে দেখেন, ও ভাই দেখেন নিচ থেকে শুরু করে দেখেন মাশাআল্লাহ, মাত্র 650 টাকা, হ্যাঁ।
মুসলিম কটন ভাই, কাজটা দেখেন ভাই, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
আচ্ছা ওকে,
ভাই ওন্নাটা, এই যে দেখেন ওন্নাটা পুরা 5 হাত নামাজি ওন্না।
ও চমৎকার ওড়না দেখেন, মাস লাস্ট, হ্যাঁ।
জি ভাই, আরেকটা থ্রি পিস দেখামু। জি ভাই লাস্ট, এই যে আরেকটা থ্রি পিস।
ভিডিও আসলে অনেক বড় আছে ভিউয়ার্স, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, কত দেখাবো দেখেন, এই দেখেন সব দিক চারিদিকে কিছু কালেকশন।
সবচেয়ে ভালো হয় শপে আইসা নিয়ে গেলে সবচেয়ে ভালো হয় ভাই।
ও হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন, এগুলো তো হাই কোয়ালিটি, রং উঠবে না নাকি ভাই?
এই যে ভাই আরেকটা থ্রি পিস লাস্ট, দেখেন ভাই কত সুন্দর, রং কষ 100% গ্যারান্টি। ছিঁড়ার আগেও যদি রং ওঠে তাহলে জামা বানানোর পরেও চেঞ্জ আছে, সমস্যা নেই।
আচ্ছা এরকম ভাই।
জি ভাই, ব্যাকপার্টটা আরো বেশি সুন্দর ভাই, এই যে ব্যাকপার্ট।
তো ব্যাকপার্টটা দেখে আমরা, এই যে দেখেন ব্যাকপার্টটা, হ্যাঁ।
জি ভাই,
আচ্ছা এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই এগুলো?
এটা ভাই মাত্র ভাই 810 টাকা, আরো 10 টাকা কম, 800 টাকা।
810 টাকা, হ্যাঁ। আচ্ছা 800 টাকা।
জি ভাই।
আচ্ছা ভাই, তো ভিউয়ার্স দেখেন এছাড়া কিন্তু ভাই সবে আরও অনেক থ্রি পিস কালেকশন আছে যেগুলো আমরা দেখাতে পারলাম না, পিছনে আছে, ওদিকে আছে, ওদিকে আছে, যেদিকে তাকাই। তো আপনাদের লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
ভাই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ মার্কেট, পুলিশ বাড়ির নিচে 4 নাম্বার গল্লি, 60 নাম্বার দোকান, গাউসিয়া মার্কেটের সামনে আইসা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন, আমরা যাই নিয়ে আসবো রিসিভ করে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই। আসসালামু।